Bangladesh Red Crescent Society Chattogram city ইউনিটের উদ্যোগে নগরীর ফিরিঙ্গিবাজার টেকপাড়া বস্তিতে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের মাঝে জরুরি ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। পনেরোই এপ্রিল অগ্নিকাণ্ডে পুড়ে যাওয়া একশো বিশটি পরিবারের মধ্যে এসব সামগ্রী বিতরণ করা হয়েছে। সামগ্রীর মধ্যে ছিল একটি তারপলিন, দুটি স্লিপিং ম্যাট ও একটি কিচেন সেট। বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়র ও চট্টগ্রাম সিটি রেড ক্রিসেন্টের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা এম রেজাউল করিম চৌধুরী।
আপনাদের এখানে এসেছিলাম। ধন্যবাদ সকলকে। জয় বাংলা।
প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, অগ্নিকাণ্ডের সময় থেকেই চট্টগ্রাম সিটি যুব রেড ক্রিসেন্টের স্বেচ্ছাসেবকরা এখানে কাজ করে যাচ্ছে। আপনাদের দুঃসময়ে সহায়তার জন্য জরুরি সামগ্রী নিয়ে আপনাদের পাশে দাঁড়িয়েছি। চট্টগ্রাম জেলা পরিষদের চেয়ারম্যান ও চট্টগ্রাম জেলা রেড ক্রিসেন্টের চেয়ারম্যান এটিএম পিয়ারুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন সিটি রেড ক্রিসেন্টের সেক্রেটারি আব্দুল জব্বার। এতে আরও উপস্থিত ছিলেন সিটি রেড ক্রিসেন্টের কার্যকরী পর্ষদ সদস্য এইচ এম সালাউদ্দিন, মোশরাফুল হক চৌধুরী পাভেল, মোহাম্মদ ইমতিয়াজ, আজীবন সদস্য এস এম শওকত ওসমান, বেনজির আহমেদ, জেলা রেড ক্রিসেন্টের কার্যকরী পর্ষদ সদস্য রাইসুল ইসলাম এমিল, শহীদুল ইসলাম পিন্টু, চৌত্রিশ নং পাথরঘাটা ওয়ার্ড কাউন্সিলর পুলক খাস্তগীর, মহিলা কাউন্সিলর লুৎফুন্নেসা দোবাস বেবি সহ অন্যান্যরা।
আমি প্রতিটা পরিবারের জন্য কিছু কাপড় সামগ্রী পাঠাবো এবং রেড ক্রিসেন্ট থেকে এগুলো আসছে।
Dainik Azadi news desk.